হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি সবাই দেখবেন, কাটাকাটি কেউ করবেন না। দেখেন, আজকে আমি একটা অনেক সুন্দর জায়গায় ঘুরতে আসছি। অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। পরিবেশটি দেখে অনেক ভালো লাগবে সবার। পরিবেশটি দেখে কিন্তু অনেক সবার ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর নৌকা, আমরা বলি নৌকা, আপনারা কি বলেন তা জানি না, আমরা বলি নৌকা। এটা হচ্ছে আমাদের নৌকা, এটা হচ্ছে অন্য অন্য জায়গায় কেউ কেউ বলে ট্রলার, আমরা বলি নৌকা। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আমাদের গাইবান্ধা জেলা ফুলছড়ি থানা। এটা হচ্ছে আমাদের গাইবান্ধা জেলা ফুলছড়ি থানা। আমি ঘুরে ঘুরে সবাইকে দেখাবো, অবশ্যই আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। ভিডিওটি কেউ কাটাকাটি করবেন না। অনেক সুন্দর জায়গার একটি পরিবেশ। আমি ভিডিও করলাম, আমি এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, তো বললাম যে একটা ভিডিও করি। এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, বেড়াতে গিয়ে একটা ভিডিও করলাম। দেখেন ভিডিও করব, কিন্তু অনেক মেঘ ধরছে। দেখেন আকাশে কিন্তু অনেক মেঘ। এই মেঘের মধ্যে যদি নৌকা পাড়ি দেওয়া হয়, নৌকা যদি ডুবে যায় তাহলে কিন্তু মানুষ মারা যাবে অবশ্যই। অনেক ভয় লাগে ট্রলারে উঠতে এবং নৌকাতে উঠতে, কিন্তু অনেক ভয় লাগে। দেখেন তারপরেও আমি উঠতেছি। আমি কিন্তু বেড়াতে যাব, আমি কিন্তু বেড়াতে যাচ্ছি। যে আমি কিন্তু ওই যে ট্রলারটাতে উঠবো, দেখবেন সবাই। অনেক সুন্দর একটি জায়গা দেখেন। এটা হচ্ছে আমাদের গাইবান্ধা জেলা ফুলছড়ি থানা। গাইবান্ধা জেলা ফুলছড়ি থানা, ফুলছড়ি ঘাট। আগে ঘাট ছিল ওখানে, অনেকেই চিনে, আগের মুরব্বীরা চিনত, কিন্তু এখনকার চ্যাংরা প্যাংরা মানুষ কমই চেনে। কিন্তু এটা হচ্ছে গাইবান্ধা জেলা ফুলছড়ি ঘাট। আগে এই জায়গায় ঘাট ছিল, দেখতেছেন ওটা হচ্ছে শহীদ মিনার ওপরে। গাইবান্ধা জেলা ফুলছড়ি ঘাট অনেক সুন্দর। ওই যে ওখানে দেখতেছেন পার্কের মতো, ওটা একটা ছোট্ট একটা পার্কে আছে ওখানে। দেখেন অনেক মেঘ, মেঘ দেখে ভয় লাগে ট্রলার পাড়ি দিতে। তারপরেও আপনাদের ভিডিওটা করে দেখালাম।
ওই নৌকা চলতেছে দেখেন, নৌকাও চলতেছে। বৃষ্টি তো, বৃষ্টির মধ্যে ভিডিওটি করতে একটু সমস্যা হয়ে গেছে। মাঝি বাহিয়া যাও রে, হকল দহরিয়ার মাঝে আমার ভাঙা নায় রে, মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে, হকল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে, মাঝি বায়া যাও রে। দেখেন নৌকা দেখে আর কি এই গানটা মনে হলো। দেখেন নৌকাতে মানুষ উঠতেছে। এখানে হাট হয় শনিবার আর মঙ্গলবার। এখানে শনিবার আর মঙ্গলবার হাট হয়। এখানে হাজার হাজার নৌকা আসছে, হাজার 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 নৌকা অনেক জায়গা থেকে। আপনি যে জায়গায় যেতে চাইবেন আর কি, নৌকাগুলো আসে চর এলাকা থেকে বেশি। আপনি যেই জায়গায় যেতে চাইবেন ওই জায়গায় যাবে নৌকা, সব জায়গায় থেকে নৌকা আসে। তো আমিও বেড়াতে যাব মনিয়াচরে যাচ্ছি। যাওয়ার টাইমে ভিডিওটি করলাম, বললাম যে একটু বন্ধুদের উদ্দেশ্যে একটা ভিডিও করি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন বিদায় নিব। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর জায়গা দেখাইলাম আপনাদের। আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন এই যে একটা মুরব্বি আসতেছে।
মাঝি পাহাল তুলে দে, হেলা করিস না, পাহাল তুলে দে, হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। পাহাল তুলে দে, হেলা করিস না, পাহাল তুলে দে, হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। অনেক সুন্দর জায়গা দেখলেন তো আপনারা। অবশ্যই ভিডিওটি কেউ মিস করবেন না, মিস করলে দেখতে পারবেন না ঠিক মতো। দেখেন অনেক সুন্দর একটি জায়গার পরিবেশ। অনেকে ভিডিও করতেছে, দেখেন অনেকেই কিন্তু ভিডিও করতেছে এখানে, অনেকেই ভিডিও করতেছে। এই একজন কাঁঠাল কিনে নিয়ে যাচ্ছে, কাঁঠাল কাঁঠাল। কেরা রে? অনেক সুন্দর সুন্দর পরিবেশ জায়গা দেখতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, সাবস্ক্রাইবার করতে কেউ ভুলবেন না। দেখেন অনেক মেঘ, আকাশে অনেক মেঘ ধরছে।
ওই নৌকা যাচ্ছে দেখেন।